বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আমার জমিতে যে মৃতপ্রায় একটা জমি ছিল, এই জমিতে কীরকম প্রোডাকশনগুলো আসতেছে আল্লাহর রহমতে। হ্যাঁ, দেখেন আমার এই জমিতে <clears throat> দেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতি আসতেছে, এক একটা করে গাছে আপনাদেরকে দেখাই আগে। দেখেন কি পরিমাণে লতা আসছে। এই ডেউগাগুলা সরাই দিলে তাহলে লতিগুলা দেখা যাবে। এই এই জাতের লতি সবগুলা ডেউগা ডেউগা থাকে তো তাই দেখা যায় না। প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে লতা। তা আমি একটা কথাই বলি ভাই আপনাদেরকে, আপনারা যদি লতি চাষবাস করতে চান অবশ্যই আগে জাতটা নির্বাচন করতে হবে। যদি জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে আপনি এইরকম লতিকে এর আশপাশ দিয়েও দেখতে পারবেন না। আমার এক কাস্টমার দিনাজপুরে তার বাড়ি, সে আমার কাছে এই জাতটা নিছিল প্রায় সাঁইত্রিশশো চারা, বুঝতে পারছেন? নেওয়ার পরে সে এটার ফলন যেরকম পাচ্ছে, কিন্তু যারা ওই ওই হ্যাঁ আবার যশোরে ওই জায়গা থেকে ইয়ে আনছিল, চারা আনছিল। ওই গাছের বয়স তিন মাস প্লাস হয়েছে, এখন এরকম লতি আসে নাই। আর আমারটার লতি তুললে হ্যাঁ হারতে পারতেছে না। আমার সাথে প্রায় প্রায় কথা হয়, দেখেন কি পরিমাণে লতা আসছে আমার জমিতে। এর জন্যই বলি ভাই, বাংলাদেশে বিভিন্ন রকমের বিভিন্ন জাতের ইয়া আছে। দেখেন কি পরিমাণে লতা, আমি আপনাদেরকে হাইটে হাইটে দেখাচ্ছি। ভাই যত পরিশ্রম করবেন, যত আপনি জিনিসের এই দেখভাল করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতি। আমার লো ইয়েগুলা যে ঘাসগুলো না থাকতো তাহলে আরও সুন্দর দেখা যেত। আমি আরও সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে এই জমিটা আমার পুরো ডাউন খাওয়া ছিল। আপনাদেরকে আমি যা বলি সবসময় সরাসরি বলি। এই দেখেন আমার এই জমিতেও দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে লতাগুলো আসতেছে। দেখেন আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই এই দেখেন আমার লতিগুলা। আর এটা যদি মনে করেন স্বাভাবিক পানি থাকতো, ইয়ে থাকতো, তাহলে এই গাছগুলোর মতো হতো। কত বড় গাছ এক একটা। আর আমার এই লতিগুলা দেখেন, দেখলেই শান্তি লাগে। বৃষ্টি পড়তেছে, এই দেখেন আমার লতিগুলো দেখেন। এই এইখানে আব্বাই পরিষ্কার করলো একটু আগে। এই লতিগুলো দেখেন কি পরিমাণে লতি আসছে।
ভাই আপনারা অবশ্যই যদি এই চাষবাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এই জাতটা সংগ্রহ করতে পারবেন। আমি যে জাতটা করি এটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা, এই জাতটাই করি, আর অন্য কোনো জাত করি না। আপনারা যদি
লতিগুলো দেখো, লতিগুলো।
এই জাতটা সম্পর্কে কিছু ধারণা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি কিভাবে আপনার জমিটাকে প্রস্তুত করবেন, প্লাস হচ্ছে হলো কি কি সার প্রয়োগ করবেন, এইগুলোর বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যতটুকু জানি ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যাদের জমিতে এই যে এই সমস্যাটা আছে, মনে করেন পাতা একবারে পোকায় খেয়ে ফেলে, তাদেরকে এই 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 সমস্যাটা সমাধানের জন্য বেশি কিছু ওষুধ লাগাই লাগাইতে হবে না, একটা ওষুধ দিলে হবে, নাইট্রো। এটার সাথে যদি পারেন ইমিটাপটা দিতে পারেন, তাহলে আপনার এই সমস্যাগুলো সমাধান হবে। দেখেন আমার এই জমিতে কোনো ইয়ে নেই, পোকার আক্রমণ নেই। তা আমি মূলত এই ভিডিওগুলা ভিডিওটি চালু করলাম এতটুকুই। আর আরেকটা কথা বলি ভাই, আপনারা যদি জমিতে যদি ইয়ে লতা উৎপাদন করতে চান তাহলে এইরকম চারা একটাও রাখবেন না। এই চারাগুলোই দেখেন আব্বাই সব চারা তুলে ফেলছে। সব কিছু জানা অজানার একটা বিষয় আছে। মনে করেন আপনি যে চারা রাখেন তাহলে আপনার জমিতে ফলন তো দূরের কথা, কিছুই পাবেন না। আর আমার এই জমির ফলনগুলো দেখেন, আমি সব পুরো জমিটা হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একটু। এদিকে কিন্তু মনে করুন কোনো ইয়ে নাই, গাছের কেমন কেমন একটা ইয়ে নাই, শক্তি নাই। তারপর দেখেন লতিগুলা, কত লতি। এই লতিগুলা তুলতে গেলে মনটা ভরে যাবে, প্রত্যেকটা গাছের লতি আছে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিওটি এতটুকুই রাখবো। তারপর আমি আপনাদেরকে আমার বাবার মুখ থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। এই তথ্যটা নেওয়ার পরে আমি ভিডিওটি শেষ করে দেবো ইনশাল্লাহ। তা আব্বা, যারা এই যে লতিরাজ বারি একে চাষবাস করতে চায়, তা তারা কি এই চাষবাস করলে কি লাভবান হবে না ক্ষতির সম্মুখীন হবে, একটু বিস্তারিত তথ্য দেন। আর এই বাংলাদেশের যতগুলো জাত আছে এই জাতটা কিরকম?
আসসালামু আলাইকুম। লতিরাজ বারি এক এই জাতটা সর্বোচ্চ ভালো জাত। আর এই জাতটা আমি কয়েকটা জাত দেখে এই জাতটাই নিয়ে এসেছি। আর এই জাতটার মধ্যে আমি লাভবান হয়েছি। দেখেন কী রকম লতি, এই যে যে লতি, এটা যে ক্ষেতটা মরে গেছে, মনে করো ক্ষেতটা বাঁচার কথা না, আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি দিছে, বৃষ্টির কারণে এই যে মানে বৃষ্টি হওয়ার পরে শিকড় জ্বালাইছে, শিকড় জ্বালার পরে এই যে যে নতুন করে যে এই যে লতিটা করি, এটা কিন্তু গোড়ার থেকে হয়েছে।
নতুন করে আবার লতি
এখন এই যে নতুন হতেছে প্রতি ডেউকে ডেউকে।
লটেও কাটে।
এখন এটা যদি যত্নশীল মানে হতে করতে চান তাহলে আপনার ফসল আল্লাহ তাআলা বেশি দিবে।
ফলন।
আর এই যে গাছ, যে চারা রাখবেন না, চারা রাখলে কিন্তু লতি হবে ছোট, লতি গ্রোথ বাড়বে না, খাটো খাটো হবে। আর যদি চারা তুলে পরিষ্কার করে রাখেন, লতি তিন হাত পর্যন্ত হবে, লতি মোটা হবে।
জি জি জি, এটাই মূলত ইয়ে জানার কথা ছিল যে না আপনারা সব কিছুই মনে করেন যদি যাই না করেন তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্ট কাজ বেশি মনে করেন সম্পূর্ণ হয়ে যাবে। তা আমি এতটুকুই বলি যে ভাই আপনারা যে চাষবাস করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আর যে কোনো পরামর্শ নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তা আমি ভিডিওটি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।